হঠাৎ করে আমি নজিপুর কেন, কি কারণে আমাকে নজিপুর আসতে হলো, আপনাদেরকে না জানিয়ে কেন হঠাৎ করে আমি নজিপুর চলে আসলাম, এই সব কথার উত্তর থাকছে এই ভিডিওতে। এবং তাছাড়াও দেখবেন আমার কত বন্ধু বান্ধব আছে নজিপুরে, আমি নিজেও তা জানতাম না। So please watch this video.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার ছোট বোনের বিদায় অনুষ্ঠান, সেখানেই যাব, যার জন্য করে এত সুন্দর করে আমার রেডি হওয়া, কারণ বোনরা বলতে একটু স্পেশাল কিছু বোঝায়। সেখানে আমি যাব সেটা আমার মনে ছিল, বাট সত্যি কথা ব্যস্ততায় ভুলে গেছিলাম ডেটটা। তারপর কালকে রাতে 12টার সময় আমার বোন আমাকে ফোন দেয়, ভাই ফোন দেয়, তারপর আমি বুঝে গেছি যে আমাকে যেতে হবে সকালবেলা উঠে নজিপুর। আর ওই রাতের মধ্যে শুধু ভাবছিলাম সকালে আমি কি পরবো, কোন ড্রেস পরবো, এসব ভাবতে ভাবতে রাতে ঘুমটাও ভালো হয় নাই, উঠতেও লেট হলো। এদিকে আমি মামুনিকেও বলতে ভুলে গেছি যে আমাদের 28 তারিখে দাওয়াত আছে, আমরা নজিপুর যাব। সকালবেলা ঘুম থেকে যখন উঠেছি প্রায় 10টার দিকে আমি মামুনিকে ফোন করে বললাম তোমাকে আমার সাথে নজিপুর যেতে হবে। এদিকে মামুনি আমার জন্য রান্না করতেছিল, কারণ 8 দিন তো আমি সময় পাই না। মামুনি বলছে আমার নবাবজাদি ঘুম থেকে উঠবে, তারপরে তার মায়ের বাসায় আসবে, সেজন্য আমি বিরিয়ানি রান্না করতেছি। আমার বিরিয়ানিটা খাওয়া হলো না, বাট আমার নজিপুর যাওয়াটা খুবই ইম্পর্টেন্ট ছিল। তারপরে মামুনি বললো আমি রান্নাবাড়ি শেষ করে আসতেছি, এই আসতেছি বলতেছি তো তা আসছেই। এর মাঝে আমি সুন্দর করে আরামে রেডি হয়ে নিলাম, কজ মামুনির সাথে থাকলে মামুনি শান্তি মতো রেডি হতে দেয় না, চলো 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 বলে বোরিং করে। আর আমি একা ছিলাম, জানি মামুনির আসতে লেট হবে, এই জন্য আমি খুব আরাম করে সাজুগুজু করতেছিলাম। আর এত লং জার্নিতে আমি কখনোই শাড়ি পরি না, কেন জানি মনে হলো যে না শাড়ি পরি, একটা রিস্ক নিয়েই নিলাম। বাট শাড়ি পরার আগে কয়েকবার আমি বাইরে যেয়ে দেখছি খুব গরম কি, খুব গরম কি। অ্যান্ড ফাইনালি আমি ভাবলাম আজকে গরমের সাথে যুদ্ধটা করব বলে শাড়ি পরে নিয়ে অনেকক্ষণ মামুনির জন্য আমি এই জানালার ধারে ওয়েট করছিলাম। অ্যান্ড এই রিলসটা দেখে অনেকেই বলেছে আপনি আপনার মা এবং বোনের জন্য ওয়েট করতেছেন। 80% মানুষই তাই বলছে, কজ তারা সবাই জানে মা আর বোন ছাড়া আমার কেউ নাই। ফাইনালি তারা চলে আসলো আর এই গরমের মধ্যে বের হয়ে গেলাম। এখন বাজে 1টা 36, 1টা 36 মিনিটে আমি নজিপুর যাইতেছি নওগাঁ থেকে, যেখানে যাইতেই লাগবে নিয়ার অ্যাবাউট 1 ঘন্টা 20 মিনিট। প্রথমে তো রাস্তায় তীব্র গরম ছিল, রোদ ছিল, বাট আমি বালুডাঙ্গা পুষতেই না পুষতে ওয়েদারটা এত সুন্দর হয়ে গেল। আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ আমাকে আসলেই অনেক বেশি ভালোবাসে। আর তারপর আমরা একটা সিএনজিও পেয়ে গেলাম, আর খুব তাড়াতাড়ি আমাদেরকে বাস না ধরে সিএনজি নিয়ে নজিপুর গেলাম। এখন আমরা নহাটার মোড়। তারপরে এই যে নজিপুর যাইতে আমাদের আর কিছুক্ষণ টাইম লাগবে, রাস্তার কাজ চলতেছিল তাই বেহাল একটা দশা ছিল। আর এই চুড়িটা আমার বান্ধবী আমাকে গিফট করছিল, তাই এটা একটু ভালোবাসার ঢং করে দেখাচ্ছিলাম। আর রাস্তার এত খারাপ অবস্থা ছিল যে আমাকে পর্দা ধরতে হলো।
পর্দে মে রহনে দো, পর্দা না উঠাও।
কিছুক্ষণ আমার অবস্থা হয়ে গেছিল সেটা যে পর্দা উঠাস না বাবা, উঠালেই ধুলা। তারপরে হুড়াইয়া সেই সময় আমার কিছু ভিডিও নিচ্ছিল। এইভাবে আমরা মহাদেবপুর পার করে নজিপুর চলে আসলাম। আর এই জায়গাটা তো সবারই চেনা, আমাদের প্রাণপ্রিয় নজিপুর শহরের কেন্দ্র। তারপর ভাড়া টাড়া দিতেই না দিতে আরমান চলে আসলো আমাকে নেওয়ার জন্য। আর প্রোগ্রামটা একদমই শহরেই হচ্ছিল, ধানসিঁড়িতে।
যার জন্য আমাকে শহরের বাইরে কোথাও যেতে হয় নাই। তাড়াতাড়ি করে যেয়ে সবার সাথে দেখা করলাম। সব থেকে মজার বিষয়টা আমি এখন একটু শেয়ার করি। আমি জানতামই না যে আমার এত ভক্ত, এত ভালোবাসার বন্ধু বান্ধবরা নজিপুর ছিল। তাহলে সত্যি আমি সকালে লেট করতাম না, আরো তাড়াতাড়ি যেয়ে তাদেরকে সময় দিতাম। সাদি আপু আমাকে সব থেকে বেশি ইমপ্রেস করছে, আপু আমি আপনার ভিডিও দেখি। আর একটা বড় ভাবি, সে খুবই খুশি হয়ে বলছিল আপুরে আমি তোমার ভিডিও দেখি। আমার এত ভালো লাগছে যে এত সিনিয়র সিনিয়র পার্সনরা আমার ভিডিও দেখে। Thank you so much আপনাদের সবাইকে। সবার নাম তো আর জানি না। আমি সেখানে নামতেই না নামতে এক এক করে সবাই আমার সাথে কথা বলছিল, মনে হচ্ছিল সবাই আমার পরিচিত। আসলে নজিপুর কিন্তু আমার কেউ নাই, শুধু আমি আমার ছোট বোন সুমি আর আরমানকেই চিনি, আর কেউ না। তারপর সবার সাথে কথা হয়ে আমার ভীষণ ভালো লাগছিল। আর একদম যেতেই না যেতে তো প্রায় 3টা বেজে গিয়েছিল। ওনারা লাঞ্চের ব্যবস্থা যা করেছিল, বসতেই বসতে খেতে দিয়েছিল। এদিকে আমার ভীষণ ক্ষুধাও পাইছিল, মনে হচ্ছিল যে কখন পুজবো আর কখন খাইতে দিবে। খাওয়া দাওয়ার পর্ব শেষ করার পরে আরো সবার সাথে দেখা হলো, সবার সাথে পরিচিত হলাম। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। বাট এই সময় আমার ফোনটা একটু পড়ে গেছিল ঘাটির মধ্যে, যে ফোন ঘোলা হয়ে গেছে, তাই ভিডিওগুলোর পর থেকে যা দেখবেন একটু ঘোলা ঘোলা। ও আরো একটা কথা, মোবাইলের মনে হয় ঘাটি খাইতে ইচ্ছা করছিল, এই জন্য ঘাটির মধ্যে চুপ দিয়েছিল। এই আপুটা খুবই ভালো ছিল। আর এই ভাইয়াগুলো আমার সাথে ছবি উঠাবে, আর ভাইয়ারা অনেক অনেক আন্তরিক ছিল, সবাই আমার সাথে খুব ভালো বিহেভ দিছে। দেন ভাইয়ারা খাবার টাবার শেষ করে আমার সাথে অনেকক্ষণ কথা বললো, পিকচার টিকচার উঠালো। এর মধ্যে ফ্যামিলি প্রোগ্রাম যেহেতু সবার সাথে সবার একটা পিকচার তোলা, কথাবার্তা আদান প্রদান করা, সেগুলো একের পর এক চলছিল। এর মধ্যে আমি একটু বাবুটাকে নিয়ে আসতেছিলাম, যেই না কেন আমার কাছ থেকে বাবু নিয়েছিল, আমি তার কাছ থেকে নিয়ে এসে আমার কাছে রাখতেছিলাম। আর বাচ্চা দেখলেই তো আমি পাগল হয়ে যাই। আর এই সিনটা আমার খুব ভালো লাগছে, তার বার ফোনে ছোট্ট পিচিটার পিকচার ক্যাপচার করে নিচ্ছিল, আমার খুব ভালো লাগছে। এর মধ্যে আমাদের সকল কাজকর্ম শেষ হয়ে গেল অ্যান্ড আরমান চলে আসলো আমাদেরকে বিদায় দেওয়ার জন্য, আমরা চলে যাব। সেই মুহূর্তে ভাইয়ের সাথে একটু পিকচার উঠালাম। আর অনেকে আমাকে বলেছে যে আপু নজিপুর আসছেন আগে জানান নাই, জানাইলে আমরা দেখা করতাম, এরকম অনেক কমেন্ট পাইছি। বিশ্বাস করেন আমার যা ভালো লাগছে। ইনফ্যাক্ট ধামুরহাট থেকেও বলেছে, সাপাহার থেকে বলেছে যে আর এক পা হাঁটলেই তো ধামুরহাট পাওয়া যাইতো, আর একটু হাঁটলেই তো সাপাহার পাওয়া যাইতো, আপু কেন আসলেন না আমাদের এখানে। ভাইয়া বিশ্বাস করেন, আপুরা বিশ্বাস করেন যে আমি একেবারে ওই যে রাতের 12টার সময় চিন্তা ভাবনা নিচ্ছি আমাকে কালকে যেতে হবে। আর এখান থেকে আসা আমি কি বলবো আসলে বলার সময় হয়নি, ব্যস্ততার মানুষ, এই জন্য হয়তো বা সবকিছু ভুলে যাই। ইনশাআল্লাহ আমি খুব তাড়াতাড়ি আপনাদের শহরগুলোতে ঘুরতে আসবো। আর এখানে একটা মদন কমেন্ট করছিল, আপু মানুষ বড় শহরে ঘুরতে যায়, আপনি এত ছোট শহরে ঘুরতে যান কেন? ওই মদনটাকে এখন কে বুঝাবে? আরে মদন আমি ঘুরতে যাইনি, আমার আত্মীয় স্বজন যেখানে আছে সেখানে তো আমি যাবই, তাই না? আমি যখন বড় শহরে যাব তখন আমার ক্যারেক্টার হয়ে যাবে খারাপ। এত ছোট মানুষ এত বড় বড় শহরে কেন ঘুরতে যান? সো what ever, মানুষ সবকিছু বলবে, আমার এসব কানে নিলে চলবেই না, এগুলো বস্তি টাইপের মানুষ। এই তো কথা আপনাদের সাথে শেয়ার করতে করতে চলে আসলাম বাসায়। ঘর মেরা ঘর। আলহামদুলিল্লাহ ওইখানে টাইমটা আমার অনেক ভালো কাটছে। আর বাইরে গেলে অনেক রোদ হলে আমার খুব মাথা ব্যথা করে। আজকের ওয়েদার এত ভালো ছিল, না বৃষ্টি হয়েছে না খুব বেশি তীব্র রোদ ছিল। আল্লাহ আপনার দরবারে লাখ লাখ শুকরিয়া, স্পেশালি আমাকে এত ভালোবাসার জন্য। আমার জন্যই মনে হয় এরকম আকাশ হয়ে গেছিল, আমার খুব ভালো লাগছে। অ্যান্ড ফাইনালি আমি আমার ঘরের মধ্যে আসলে মনে করি পৃথিবীর সব থেকে সুখের একটা জায়গায় চলে আসলাম। এভাবে আমার সুন্দর একটা দিন চলে গেল। টাটা, আল্লাহ হাফেজ।